হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের জন্য নতুন তিনটা আইটেমের রিভিউ নিয়ে আসলাম এবং এই তিনটা আইটেম সম্পর্কে আপনাকে ক্লিয়ার করে দেব আপনি কেন এই তিনটা আইটেম ব্যবহার করবেন। এটা হচ্ছে লাভলক জাম্বু কনডম। আমরা জানি যে কনডমের জগতে সবচেয়ে সেরা কনডম হচ্ছে রাজাকনডম। আপনি যদি এই কনডমটি ব্যবহার করেন বা আপনি যদি একটু বিন্দু পরিমাণ দুর্বল থাকেন শারীরিকভাবে, আপনি কনডম দিয়ে অনায়াসে সুন্দরভাবে কাজ করতে পারবেন। দেন আপনার জীবন সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। যদি আপনি দুর্বল হন বা অসুস্থ থাকেন, আপনি যাই করেন না কেন, সুস্থ থাকলেও তো কোনো কথাই নেই। তারপরে এটা হচ্ছে আমাদের এই কনডমটি হচ্ছে 5 ইঞ্চি আর ওইটা হচ্ছে 8 ইঞ্চি। এই দুইটা কনডমের সামনে ভরাট করা থাকে 2 ইঞ্চি আছে। আপনি এই 5 ইঞ্চিটা ব্যবহার করতে পারবেন যাদের পুরুষাঙ্গ 3 ইঞ্চির নিচে অথবা 4 ইঞ্চি, তারা এই ছোট সাইজের বা অনেক অধিকতর চিকুন, তারা এই কনডমটি ব্যবহার করতে পারবেন ছোটো সাইজটা। দেন বড়, এটা হচ্ছে যাদের লিঙ্গ পুরুষাঙ্গ 5 ইঞ্চি বা 4 ইঞ্চির উপরে, তারা এই 8 ইঞ্চিটা ব্যবহার করতে পারবেন সুন্দর মতো। এই পণ্যটি আপনি কোনো দোকান বা শপিং মলে কোথাও পাবেন না, কেননা এই পণ্যটি আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। যারা আমাদের পণ্যটি নেবেন বা পছন্দ হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।